আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে জন্মদিনের অনুষ্ঠানে চলে আসলাম। আজকে সাইমা মেহনাজের জন্মদিন। তো ওরা কিন্তু অনেক আনন্দ করছে। তো ওদের অনেকগুলা গিফট হয়েছে। ওর বড় আপু সামিহা, মেহনাজ, তাসকিয়া, আবু হুরাইরা, ওরা কিন্তু অনেকগুলা গিফট দিছে।
আলু পিঠা।
হাতের চুড়ি, টিফিন বক্স, তারপরে কানের দুল, আরও অনেক কিছু পাইছে।
পিঠা খাইতে দারুণ মজা।
তো ওরা জন্মদিন বলে অনেক আনন্দ করছিল। তো এখন আমরা মোমবাতিতে আলো দিচ্ছি। তো এরপরে হচ্ছে ওরা অনেক আনন্দ করবে।
টক খেতে দারুণ।
এই তো আনন্দ শুরু হয়ে গেছে ওদের। তো এখন তারা কেক কাটবে। তো বাচ্চাদের জন্মদিন অনুষ্ঠান হইলে ওরা অনেক আনন্দ করে। তো আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদের আনন্দ দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।